হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন 49। 49 কেন বললাম? তোমরা দেখেছো যে কালকে সুতপা রাত্রিবেলা একটা ভিডিও করেছিল, যেই ভিডিওটাতে ধিক্কার জানিয়েছিল। হ্যাঁ, সুতপা থাম্বনেলে এবং ভিডিওতে, পুরো ভিডিওটাতে কালকে একজনকে ধিক্কার জানিয়েছিল, সে হচ্ছে আমাদের ওয়াইটি নান আদার দেন দিদি। তোমরা সবাই জানো যে দিদি একটা ভিডিও রিসেন্ট করেছে তার আগের দিন আর কি, কালকে সুতপা রাত্রিবেলা ভিডিওটা করেছে, আমি ধিক্কার জানিয়ে সকালে একটা ভিডিও করেছি, আর তার আগের দিনকে আমাদের ওয়াইটির এই স্বনামধন্য দিদি সে একটা ভিডিও করেছে। বক্তব্য কি ছিল যে সঞ্জয়দার ছেলেকে সে একটা ইনস্টাতে রিল করে রিলস বানিয়েছে, তাদের চ্যানেল থেকে, মানে মায়ের চ্যানেল থেকে ছেলেকে নিয়ে মা একটা রিলস বানিয়েছে, যেখানে বাচ্চাটা গামছা পরে এসে তার মায়ের সঙ্গে আয় ও আয় রে আচ্ছে দিন আয় রে বা এই ধরনের একটা গানটা করে করে সে মা আর ছেলে নাচছে। সঞ্জয়দার বউ একটা নাইটি পরে আর বাচ্চাটা একটা গামছা পরে নাচছে খালি গায়ে, যেখানে তার, হ্যাঁ সবাই জানো এই 9 বছর 10 বছর 11 বছর পর্যন্ত এবং ইভেন 12 বছর পর্যন্ত অনেক বাচ্চারা নাদুস নুদুস চেহারা হয়, আবার অনেকের ছোটবেলায় চেহারা সেরকম থাকে না, বড় হয়ে হ্যাঁ চেহারা ভারী হয়ে যায়। আবার অনেকের উল্টোটা হয় যে একেবারে অল্প বয়সে বাচ্চা বয়সে চেহারাটা ওই রকম থাকে, 10-12 বছর পর্যন্ত এইরকম নাদুস নুদুস চেহারা থাকে এবং সেই সব বাচ্চাদের ওই রকম লাগে, বুকটা একটু ভারী মতন লাগে। সেটাকে কালকে যেইভাবে একটা 10 বছরের বাচ্চাকে ব্রা পরিয়ে হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় প্রেজেন্ট করতে বলা হয়েছে তার বাবাকে যে তার বাচ্চাকে ব্রা কিনে দিই, হ্যাঁ তার বাচ্চার বুকগুলো মুসম্বির মতন হয়ে গেছে, সেই বুকগুলোকে এরম এরম করে বাচ্চা নাচাচ্ছে, সেটাকে যেই নিকৃষ্ট ভঙ্গিতে ব্যঙ্গাত্মক স্বরে যেগুলো ভাবে পরিবেশন করা হয়েছে সেটা সত্যিই ধিক্কার জানানোর মতন। কিন্তু দুর্ভাগ্য আমাদের দুর্ভাগ্য, আমরা আশা করতে পারি না, কারণ এইসব ইতরের বাচ্চাদের কাছে কি কি চাইবো, কি বলবো, যারা মানুষেরই বাচ্চা না, যারা মানুষ মনুষ্যত্বই যাদের মধ্যে নেই। একটা 10 বছরের বাচ্চাকে একটা আধবুড়ি 50 ঊর্ধ্ব মহিলা ব্রা পরিয়ে তার বাবাকে বলছে পরিবেশন করতে, বাচ্চাকে ভিডিওতে দেখ দৃষ্টিকটু লাগছে। সেই ভিডিওটা যদি আপনারা কেউ গিয়ে দেখেন, ইনস্টাতে গিয়ে দেখবেন কত মানুষ সেখানে হ্যাঁ comment করেছে, একটা নেগেটিভ comment সেখানে নেই।
আজকে অতগুলো মানুষ কারো চোখে ওই বাচ্চাটা খালি গায়ে নাচছে খারাপ লাগেনি। আজকে কি বলা হচ্ছে? চাইল্ড অ্যাবিউজের কথা বলা হচ্ছে, চাইল্ড অ্যাবিউজ করছে, হ্যাঁ, বাচ্চাকে দিয়ে নোংরাভাবে ইনকাম করাচ্ছে তার মা। সেখানে গিয়ে তোমরা রিপোর্ট মারো, রিপোর্ট মারো, রিপোর্ট মারো, যেটা নিয়ে সুতপা কালকে প্রতিবাদ করেছিল। এবার এই 49-এর বক্তব্য হচ্ছে, তুই কেন প্রতিবাদ করছিস? তুই কি করে প্রতিবাদ করছিস যেখানে তুই দিনের পর দিন, দিনের পর দিন তুই কি করেছিস? অন্যের বাচ্চার মৃত্যু কামনা করেছিস। আগের দিন তোমরা দেখেছো যে এই দিদি, ওয়াইটির দিদি কি করেছে? মন্দির মেয়ের মৃত্যু কামনা করেছে। শুধু তাই নয়, কালকেও একটা লাইভ হয়েছে, যেই লাইভে মুন্দিকে, মুন্দির তলার যে কটা আছে সে কটাকে ছেঁড়া হবে, এই ধরনের কথাবার্তাও কালকে লাইভে বলা হয়েছে। লাইভটা একটুখানি দেখার পরে আমি বন্ধ করে দিয়েছি, কারণ অত কদর্য কথা সত্যি শোনা যায় না, নেওয়া যায় না। আমি জানি যে এই দিদির যারা ভিউয়ার্স আছে তারা ওই নোংরামি দেখতেই ভালোবাসেন, এবং যখন ওই নোংরা কথাগুলো বলেন তার ভিউয়ার্সদের তলা ভীষণ কুটকুট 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 করে, বুঝতে পেরেছেন? সেই কুটকুটানি, সেই উত্তেজনার জন্য তারা ওই সব কথা শুনতে চান, বুঝতে পেরেছেন? এরকম অনেক দেখবেন স্কুল কলেজে বন্ধু বান্ধবদের মধ্যে যারা কথা বলে, যারা নোংরা কথা বলে, যারা নোংরা ইঙ্গিত দিয়ে কথা বলতে পারে, কথায় কথায় সম্পর্কের মধ্যে নোংরা কিছু ছোঁয়া দিয়ে কথা বলে, সেই সব ছেলেমেয়েদের আশেপাশে দেখবেন বেশ কিছু ছেলেমেয়েরা ঘুরে ফিরে বেড়ায় যারা এই ধরনের নোংরা কথা শুনতে ভালোবাসে, বুঝতে পেরেছেন? তো এই হ্যাঁ কিমার অবস্থা হয়েছে তাই, যার পাশে এই রকম কিছু হ্যাঁ নিকৃষ্ট মানসিকতার মানুষরা যারা ভদ্রবেশী সমাজে কিন্তু দেখুন গিয়ে হয়তো ভদ্রভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছে, কিন্তু অন্তরাত্মার মধ্যে এইসব নোংরামি ঢুকে রয়েছে। সেই নোংরামিগুলো চরিতার্থ করার জন্য এইসব কথা শুনতে যায় এবং সেই সব কথা শুনে নিজেদেরকে স্যাটিসফাই করে। তো সেখানে গিয়ে এই ধরনের কথাবার্তা শুনে অনেকেই আনন্দ, কেউ বলছে আমি হেসে গড়াগড়ি খাচ্ছি, কেউ আমি লুটোপুটি করছি। যেখানে comment বক্সে একটা 10 বছরের বাচ্চা সম্বন্ধে তার ভিউয়ার্সরা লেখে তার বাবা হাফ লেডিস, বাচ্চাটা ফুল লেডিস, সেখানে আর কিছু আশা করার সত্যিই থাকে কি বলুন তো? কোনো সভ্য সমাজে সভ্য মানুষের কাছে আর কিছু চাওয়ার থাকতে পারে যেখানে comment বক্সে তার ভিউয়ার্সরা লিখছে ওই বাচ্চাটার বাবা হাফ লেডিস, বাচ্চাটা হচ্ছে ফুল লেডিস, এবং সেখানে অনেকেই গিয়ে মন্তব্য করছে একদম দারুণ বলেছ, বেশ বলেছ, খুব ভালো কথা বলেছ। আমরা সত্যি কথা বলতে এইসব মানুষকে মানুষই মনে করি না, মানুষই মনে করি না এইসব মানুষকে। আজকে এই 49 বসেছে, প্রথমে কি শুরু করলো যে না, আমাদের ওয়াইটির দিদি ধমক চমক দিয়ে ভিডিওটা করেছিল যে আমি এই ভিডিওটা করছি, এর পরিপ্রেক্ষিতে কেউ যদি একটা ভিডিও নামাও তার জিভ টেনে ছিঁড়ে নিয়ে আসবো এবং তার কি করব, তার কালার চিটটা খুলে রেখে দেবো।
তো শিয়াল কি বলছে যে আমার কালা চিঠা আমাকেই রীতিমতন ধমকি চমকিটা দেওয়া হয়েছে, কারণ কালা চিঠা কেউ ওর মানে এই যে আমাদের ওয়াইটির যে কিমা তার বিরুদ্ধে কেউ ভিডিও করবে না, এই দিকের ওদের পক্ষে 63 ভিডিও নামাবে না, ঢেপির ভিডিও নামাবে না, তাহলে রইল কে? আর বাদ বাকি যারা রয়েছে তারা তো ভিডিও নামাবেই না, কারণ সব দলদাস, সব দলদাসের চটি চাটা দলদাসে পরিণত হয়েছে, কেউ ভিডিও নামাবে না। এক নামালে ও বলতে চাইছে আমি একমাত্র দলদাস নই, নামালে একমাত্র আমি নামাতে পারি। সেখানে আমাকে থ্রেট দেওয়া হলো কি না, যদি আমি মুখ খুলি তাহলে আমার কালা চিটটা বের করে দেবে। তাতে আমার কিছু আসেও না যায়ও না, আমরা জানি তাতে তোর কিছু আসেও না যায়ও না, কারণ তুই কান কাটা দোকান কাটা কুত্তি, তুই দোকান কাটা কুত্তি, তোর যে কিছু আসবেও না যাবেও না এটা কিন্তু আমরা ভালো করে জানি, বুঝতে পেরেছিস? এইবার সেইখানে দাঁড়িয়ে আজকে তোর, ওর নাম কি বলে, সুতপা ধিক্কার জানিয়েছে, তুই বলছিস কেন ধিক্কার জানালো? যেখানে সুতপা দিনের পর দিন তোর বাচ্চার মৃত্যু কামনা করেছে, আমরা সবাই জানি। কেন করেছিল রে? তোর বাচ্চার মৃত্যু কামনা কেন করেছিল? তোর বাচ্চা তোর বরের ঔরসজাত নয়, তোর শ্বশুরের ঔরসজাত সন্তান। কেন বলেছিল ভুলে গেছিস? তাই এটা যখন বললি তাহলে ওটা বললি না কেন? কেন বলেছিল? তুই কি করেছিলিস তার পরিপ্রেক্ষিতে কেন সুতপা বলেছিল? ভাই ঢিল মারলে পাটকেল খেতে হবে, এটা স্বাভাবিক, এটা মানতে শেখ। তুই একতরফা ঢিল মেরে যাবি, ঢিল মেরে যাবি, ঢিল মেরে যাবি, আতলা মেরে যাবি, হ্যাঁ, আর অপর পক্ষ পাটকেল মারবে না, কিছুই করবে না, বসে বসে শুধু দেখবে ঠুটো জগন্নাথের মতো, সেটা হয় না, সেটা তো হয় না। আজকে তুই সুতপাকে প্রথম বলেছিলিস সুতপার গর্ভের সন্তান যতবার, ও কোনোদিনই মা হতে পারবে না, গর্ভের সন্তান যতবার গর্ভে আসবে ততবারই গর্ভের সন্তান গর্ভেই মরবে, যতবার আসবে ততবারই মরবে। তাহলে তোর তো সন্তান আছে, দুটো বাচ্চার মা, তারপরেও কি করে? হ্যাঁ, একটি মা, যেই মা বাচ্চার জন্য চিকিৎসারত, সেই মায়ের মাকে বলছিস তার বাচ্চার মৃত্যু কামনা করছিস, তার বাচ্চার মৃত্যু কামনা করছিস, তারপরে কি করেছিস? শুধু তাতেই ক্ষান্ত হোসনি, দিনের পর দিন সুতপার শ্বশুরের সঙ্গে সুতপার অবৈধ রিলেশন, সুতপার শ্বশুর লুঙ্গি পরে নিচে নামে যাতে চট জলদি কাজ সেরে ওপরে উঠে যেতে পারে বলেছিস, ভুলে গেছিস? সেই ভিডিওগুলো যদি তোর ভিডিও সেকশনে থাকে এখনো, তাহলে সেই সব ভিডিওগুলো যাদের কাছে স্ক্রিন রেকর্ড করা আছে তারা বের করে বলতে পারবে তোর কুকর্ম। একজনের কুকর্ম নিয়ে বিশ্লেষণ করবি, নিজের কুকর্ম ঢেকে রাখবি, সেটা তো হয় না, সেটা হয় না। সেই কারণেই যখন সুতপার শ্বশুরের সঙ্গে সুতপাকে শুইয়েছিস, সেই কারণেই সুতপা বলেছে তাহলে তুইও তোর শ্বশুরের সঙ্গে শুস, এবং তোর বাচ্চা দুটো তোর স্বামীর দ্বারা নয়, তোর শ্বশুরের দ্বারা হয়েছে।
কারণ ঢিল মারলে পাটকেল খেতে হয়, সেটা তোকে বুঝিয়েছিল ওই কথাটা বলে। কারণ তার আগে তুই ওর শ্বশুরের সঙ্গে ওকে অবৈধ রিলেশনে জড়িয়ে দিয়েছিলিস, সেটা বলার মুরদ নেই তোর, সেটা বলার মুরদ নেই তোর। তারপরে নন্দাইয়ের সঙ্গে কাউকে শুইয়ে দিয়েছে, নন্দাইয়ের সঙ্গে শুইয়ে তার বাচ্চা বের করে দিয়েছে। তার আগে সে কি করেছে সেটা বল, তার আগে সে কি করেছে? বিগত এক বছর, শুধু এক বছর না, জবের থেকে এক বছরের বেশি, এক বছর ভুল বলছি, জবের থেকে এই অনেস্ট গ্রুপ থেকে এই মহিলা, এই বলদি বেরিয়েছে, তবের থেকে নিয়ে আজ পর্যন্ত সুতপা এবং সুতপার হাজবেন্ড, হ্যাঁ, নিয়ে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন কি করে গেছে, হ্যাঁ, নোংরা থেকে নোংরা কথা বলে গেছে। সুতপার পর কলা কাটতে, কলার কাঁদি কাটতে, মোচার কলার কাঁদি কাটতে নেমেছে, সেখানে মোচার কলার কাঁদি দেখছে না। সুতপার বর কলার কাঁদি কাটতে উঠেছে, কাঁদি আর মোচা কাটতে উঠেছে, সেখানে সে কি বারো মুন্ডা পড়েছে, ঝ্যালঝ্যালে না ট্যালটেলে, সেটা সে তাকিয়ে দেখছে। সুতপার বরের কলা ঢলঢল করছে না নড়নড় করছে না লড়লড় করছে না লাফাচ্ছে না দাঁড়াচ্ছে, সে বসে বসে একজন housewife, হ্যাঁ, ক্যামেরার মধ্যে বসে বসে তার সুতপার বরের কলার দিকে তাকিয়ে বসে রয়েছে। এটা সভ্য ঘরের সভ্য ভদ্র মানুষের কথা, ভদ্র মানুষের রুচি। এবং শুধু সেটাই নয়, সেটা আবার তার ভিডিওতে বিশ্লেষণ করে বলছে যে সুতপার বর কলা কাটতে যখন উঠছে তার কলা নিচ থেকে বেরিয়ে যাচ্ছে, মানে এইরকম ধরনের নোংরা বক্তব্য। শুধু তাই নয়, সুতপার বরকে পার্ক স্ট্রিটের মুখে দাঁড়িয়ে হাতে গজরা লাগিয়ে ওখানে অন্যান্য গাড়িগুলোকে নক করে তার একটা শাড়ি পরিয়ে তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে, যাতে সে ওখান থেকে তাকে তুলে নিয়ে যায় বিজনেস করার জন্য। এবং পেছন থেকে যখন মারবে ফুলে টুলে যাবে তো, ফেটে ফুটে যাবে, যখন খোঁড়াতে খোঁড়াতে সুতপার বর ঢুকবে, কারণ সুতপার বরের মুরদ নেই, যখন ঢুকবে তখন যেন সুতপা সেখানে শেক টেক দিয়ে যায়, কারণ কেটে ফেটে যাবে, মলম লাগিয়ে শেক দিয়ে যায়। তখন কোথায় ছিলিস তুই, কোথায় ছিলিস, হ্যাঁ কোথায় ছিলিস নন? ও তোরা বলবি, সুতপা শুনবে, সুতপা শুধু সহ্য করবে। সুতপাকে তুই বলছিস বাচ্চার জন্ম দিসনি তো তাই তুই বাচ্চার মর্ম বুঝিস না। তুই বুঝিস? তুই বুঝিস? আচ্ছা যদি বুঝতিস, তোর বক্তব্য অনুযায়ী যদি তুই বুঝিস, তাহলে কি করে সুতপা বাচ্চার মৃত্যু কামনা করলি, কি করে করলি? দুটো বাচ্চার জন্ম দেওয়ার পরে কি করে একটা মাকে, মা মানে যে মা হওয়ার জন্য লড়াই করছে সে অন্তরে মা, অন্তরে মা, সেই মেয়েটিকে কি করে তার বাচ্চার মৃত্যু কামনা করলি?
হ্যাঁ, তুই তো সন্তানের জন্ম দিয়েছিস, সেদিনকেও তুই অভিশাপ দিয়েছিস তোকে নিয়ে ভিডিও যারা করেছে তাদের সর্বনাশ হবে, যারা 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 তোর চরিত্রে আঙুল লাগিয়েছে। তো তোর চরিত্রে আঙুল তোর ফ্যামিলির লোকরা লাগিয়েছে, আমরা নয়, তোর কাছের মানুষরা। আজকে বলছিস যে জাস্টকে বলছিস কালা চিটটা খুলে দিলে আমার কিছু আসে যায় না, কারণ জাস্টও জানে তুই মানে পুরাদমেই কুত্তি হয়ে গেছিস, তুই কানকাটা কুত্তি, মানে তোদের মানে লাজ লজ্জা একেবারে তলায় গুজে তারপরে এখানে এসে বসেছিস, বুঝতে পেরেছিস? আজকে তুই বলছিস যে সুতপা, ওর নাম কি বলে, তোর দুটো বাচ্চার মৃত্যু কামনা করেছে, তোর দুটো বাচ্চার মৃত্যু কামনা করেছে সুতপা, ওর নাম কি বলে, ওই নীল নিদ্রার বাচ্চাদের হোটেলে পাঠিয়েছে, হোটেলে পাঠিয়েছিল। ভিডিওটা ভালো করে গিয়ে দেখবি চোখ খুলে। সুতপাকে নিয়ে দিনের পর দিন ওই মহিলা নোংরা থেকে নোংরা ভিডিও বানিয়ে গেছে। সুতপা বলেছে আজকে আমাকে এইসব কথা বলছে, আমি কি সে তার পরিপ্রেক্ষিতে বলবো বা চাইবো যে ওর বাচ্চা দুটো হ্যাঁ স্কুলে না গিয়ে হোটেলে যায়, এরকম বলবো, এরকম বলবো? বা ওর বাচ্চাদের কোনো রাস্তায় বেরোলে কিছু হয় এরকম চাইবো? কখনোই বলবো না, কখনোই চাইবো না। পরিষ্কার করে কথাটা বলেছে, কিন্তু না, তোদের ওটাই ধরতে হবে, যেটা সুতপা বলেনি সেটাই ধরে লোককে খাওয়াতে হবে। সুতপা তার বাচ্চাদের মৃত্যু কামনা করেছে, সুতপা তার বাচ্চাদের হোটেলে পাঠিয়েছে। তার আগে যাকে নিয়ে কথা বলতে বসেছিস, হ্যাঁ, সে দিনের পর দিন শিল্পীদের দুটো বাচ্চাকে, বাচ্চা মেয়েকে, হ্যাঁ, সোমনাথের সঙ্গে স্যান্ডির সঙ্গে শুইয়ে দিয়েছিল, স্যান্ডির সঙ্গে শুইয়ে দিয়েছিল, হোটেলে পাঠিয়ে দিয়েছিল। হ্যাঁ, তখন প্রতিবাদ মারিয়েছিলিস? আমরা তোদের বাচ্চাকে বাচ্চা ভাবি না, আর তোরা সবাই আমাদের বাচ্চাকে বাচ্চা ভাবিস। তোরা আমরা তোদের বাচ্চাকে, আমাদের বাচ্চাকে আমরা আমাদের বাচ্চা ভাবি, আর তোদের বাচ্চাগুলোকে কুত্তার বাচ্চা ভাবি, তোর কথা অনুযায়ী। হ্যাঁ, অথচ দেখ, আমরা কিন্তু যখন, আমি বিশেষ করে বলতে পারি, যখন যেখানে বাচ্চা নিয়ে কথা হয়েছে প্রতিবাদ করার চেষ্টা করেছি। হ্যাঁ, স্ত্রীর বাচ্চাকে নিয়ে, দুটো বাচ্চাকে নিয়ে নোংরা কথা এই সঞ্জয় দা বলেছিল, প্রতিবাদ করেছিলাম। যখন সঞ্জয় দার বাচ্চাকে নিয়ে নোংরা কথা হয়েছে তখনও প্রতিবাদ করেছিলাম, আমার বাচ্চাকেও এই সঞ্জয় দা নোংরা কথা বলেছে, কিন্তু সেটা তার রুচি, সেটা তার শিক্ষা। আমি তার জন্য তার বাচ্চাকে নিয়ে কেউ নোংরামি করবে আর সেটা দেখবো, তাকিয়ে তাকিয়ে হাততালি দেবো, সেটা সম্ভবপর নয়, সেটা সম্ভবপর নয়। তুই বলছিস তোর বাচ্চার স্কুলে গিয়ে প্রথম হ্যাঁ জানানোর কথা, তোর তুই কি নোংরামি করছিস সেটা স্কুলে জানানোর কথা কে বলেছিল? এই মুন বলেছিল, প্রথম মুন্দি বলেছিল। তো মুন্দি কথাটা বলেনি, মুন্দির comment বক্সে কেউ এসে বলেছিল, সেটাকে মুন্দি সমর্থন করেছিল, যেটা নিয়ে তুই তেরে ফুড়ে একদম মানে কি বলে পুরো ওয়াইটিতে জল গরম করে সেখানে বহুদিন সেই কন্টেন্টটাকে খাইয়েছিস, লোককে খাইয়ে খাইয়ে সিম্পাথি কার্ড খেলে সেখান থেকে আর্নিং করেছিস, দীর্ঘদিন করেছিস। আমার বাচ্চাকে এই বললো, আমার বাচ্চাকে ঠিক যেরকমভাবে সুতপা তোর বাচ্চার মৃত্যু কামনা করার পরে সেটাকে এখনও শিকন্ডি করে এখনও বেঁচে বেঁচে খাচ্ছিস সেরকম। তো যারা যারা সুতপা যাদের যাদের বাজে বাজে কথা তাদের বাচ্চা নিয়ে বলেছিল, তা সেখানে তাদের মায়েদের অনেক বড় ভূমিকা ছিল, অনেক বড় ভূমিকা ছিল। এবার তুই বলছিস বাচ্চাকে কেন টেনে আনা হচ্ছে। প্রথমত তোকে একটা কথা বলি, এই কিমার বাচ্চাকে কেন টানা হচ্ছে তোর বক্তব্য। কিমার বাচ্চা এক নম্বর বাচ্চা নয়, একটা আধবুড়িতে পরিণত হয়েছে, 25 ঊর্ধ্ব হয়ে গেছে রে, আর ওইটাকে বাচ্চা বলিস না। এখন তুই 50 বছরের একটা ছেলে বা মেয়েকে তার মায়ের কাছে বাবার কাছে বাচ্চা থাকতে পারে, তার মানে সেটা তাই নয় 50 বছর মহিলা একজন সে বাচ্চা, আমরা মেনে নেবো যে সে বাচ্চা। তুই 25 ঊর্ধ্ব হয়ে গেছে মানে যথেষ্ট যথেষ্ট বড় হয়ে গেছে। হ্যাঁ, যতই ননসে যে ঘুরে বেড়াক, ননসে যে ঘুরলেই আমরা মনে করবো না সেটা নন। হ্যাঁ, তুই যেরকম ননসুন্দরী দুটো বাচ্চার মা হয়ে গেছিস, এখনো তোর কচি মানে কচি একেবারে যৌবনই যাচ্ছে না, কচি তোই যাচ্ছে না, মানে কচি সেজে ঘুরে বেড়াচ্ছিস এখনো। হ্যাঁ, তো তুই বলছিস যে সুতপা কেন এই কিমার বাচ্চাকে নিয়ে কথা বলছে, কিমার সাথে কথা বলছে? প্রথমত কিমার মেয়ের একটা চ্যানেল রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে তোরা যদি কোনো ব্লগারকে নিয়ে তাদের চরিত্র নিয়ে অ্যানালাইসিস করতে পারিস, তোরা যদি কোনো ব্লগারের মানে বেঁচে থাকার পুরো একেবারে জায়গা নষ্ট করে দিতে পারিস, দিনের পর দিন আজকে চীনার চরিত্র নিয়ে তোরা হনন করেছিস, আমরাও তো বলতে পারি কে বে তুই, কে বে তুই যে চীনার চরিত্র নিয়ে বিশ্লেষণ মারাস, কে কে তুই? চীনার 14 গোষ্ঠীর মধ্যে কেউ পড়িস তুই? পড়িস? তাহলে সেই ক্ষেত্রে আজকে যদি তোর অধিকার থাকে চীনার চরিত্র, চীনার মা বাবা দাদা ঠাকুমা সবার চরিত্র বিশ্লেষণ করার অধিকার যদি তোদের থাকে, তাহলে অবভিয়াসলি হ্যাঁ, এই কিমার মেয়ের চরিত্র নিয়ে, কিমার মেয়েকে নিয়ে কথা বলার অধিকার অন্যান্য contentcreator দের আছে, আছে। সে কেন করছে দিনের পর দিন? সে অন্যের বাড়ির মেয়ের চরিত্র হনন করবে, দিনের পর দিন পিপালের মেয়ের চরিত্র হনন করে গেছে, বলেছে সর্ব জায়গায় ও সেক্স করে বেড়ায়, নারী পুরুষ নির্বিশেষে সেক্স করে, বলেছিলিস প্রতিবাদ করেছিলিস? কোনোদিনও করেছিলিস প্রতিবাদ? একটাও করিসনি, করিসনি। চীনাকে একটা মেয়েকে এক বছরে 4বার প্রেগনেন্ট করেছে, প্রতিবাদ করেছিলিস? করিসনি। তার যে সেটা নিয়েছিল, ফ্ল্যাটটা নিয়েছিল, ফ্ল্যাটটাকে ও রুম বলেছে, প্রতিবাদ করেছিলিস? করেছিলিস। সেও কারো বাড়ির সন্তান, সেও কারো বাড়ির মেয়ে। হ্যাঁ, ইভেন তার মা, তার বাবা, তার মাও পরকিয়া করে, তার বাবাও পরকিয়া করে, তার ঠাকুমারও চরিত্র খারাপ। হ্যাঁ, নাচুনি বুড়ি, একটা বয়স্ক মহিলাকে দিনের পর দিন নাচুনি বুড়ি বলে সম্বোধন করে গেছিস তুই, এটা তো শিক্ষা, এটা রুচি। এ তোকে একটা কথা বলছি, তোর ওই শিক্ষা ওই রুচি না তলায় ঢুকিয়ে রাখ, তলায় ঢুকিয়ে রাখ ওই শিক্ষা।
ও এসছে এখানে মানে সাউগাড়ি মারতে। কার হয়ে? কার হয়ে? কিমার হয়ে, যেই কিমা ওকে নগ্ন করে রেখে দিয়েছে ওয়াইটির মার্কেটে। নির্লজ্জ কথাকারে, যার নিজের সম্মান রক্ষা করার ক্ষমতা নেই, সেই ইতর এসছে অন্যের বিশ্লেষণ বানাতে, ঢাকতে এসছে, ঢাকতে এসছে। কেন? কেন? কালাচিটটা খুলে দেবে বলেছে তাই ঢাকতে এসছিস। হ্যাঁ, তার মেয়ের ক্লিভেজ দেখানো হয়েছে, তার মেয়ে ক্লিভেজ দেখিয়েছে, তাই জুম করে দেখাতে হয় না। তার মেয়ের ক্লিভেজ এমনিই শো করে, জুম করে দেখাতে হয় না। তুই বোঝাতে চাইছিস ওর মেয়ে ভদ্র সভ্য একটা পোশাক পরেছিল, সেখান থেকে জুম করে টেনে এনে বুকের খাসটা দেখিয়েছে। তাই তাই তোর ইনস্টাতে যেটা দেখিয়েছিল, তোমার দুদু বের করে যেটা ভিডিওটা, ওটা কি তুমি ও জুম করে তোমাকে দেখিয়েছিল মামনি? হ্যাঁ, তোমার ইনস্টাতে সেটা যদি ব্লক, মানে ওটা যদি প্রাইভেট করে না থাকো, সেখানে এখনো গেলে মানুষ দেখতে পারবে তোমার ওই লাউয়ের মতন দুটো লাউ, ঝোলা লাউ, যেটা লাউ যেটা পেট পর্যন্ত নেমে একেবারে নিচে ছবে ছবে করছে, সেইগুলোকে থরিসিতে লিফট করে টানিয়ে ওপরে টেনে তুলে হেইসা দাম লাগাকে হেইসা করে টেনে ওপরে তুলে যেটা শো মারিয়েছিলে, হ্যাঁ, যে দেখো ভাই দেখো আমি দু বাচ্চার মা হলেও দেখো আমার কেমন ফুটন্ত যৌবন। হ্যাঁ, তখন মনে হয়নি, মনে হয়নি তোমার ওটাকে জুম করে দেখিয়েছিল, জুম করে দেখিয়েছিল। তোমার 63 কি বলতে বলেছিল, ও তো খাতি পিতে ঘরকা এরকম একটু ঝালাক ঝালাক করে বের হয়, মানে ঝলকে ঝলকে বেরোয় আর কি। এত হ্যাঁ লাউ এমন জায়গায় পৌঁছেছে যে ঝলকে ঝলকে মাংসের পিণ্ড বেরোচ্ছে। নিজেদের বেলা চোখে দেখতে পাও না, নিজেদের বেলায় চোখে দেখতে পাও না। হ্যাঁ, সুতপা ধিক্কার জানিয়েছে। কি করা উচিত ছিল রে? কি করা উচিত ছিল? চুমু খাওয়া উচিত ছিল। একটা 10 বছরের বাচ্চাকে ব্রা পরিয়ে, হ্যাঁ, নাচাতে বলছে, ব্রা পরিয়ে জামা পরিয়ে, তারপরে এসে পরিবেশন করতে বলছে, সোশ্যাল মিডিয়ায় আনতে বলছে তার মাকে বাবাকে, সেটা হাততালি দিয়ে বলা উচিত ছিল। দারুণ বলেছ, দারুণ বলেছ, চুম্বেশ্বরী পারফরমেন্স দিয়েছো, বলা উচিত ছিল। তো তুই একটা কাজ কর না, তুই তো দোল খাচ্ছিস তার কোলে উঠে, যা জায়গা মতন গিয়ে, জায়গা মতন গিয়ে তুলে একটুখানি চুমুকে চেটে দিয়ে আয়, চেটে দিয়ে আয়, তাহলে দেখবি তোর কালা চিটটা খুলবে না। হ্যাঁ, ফুটোর স্বাদটা নিয়ে আয়, যেটা 12 জনে যেই ফুটোটা মারে সেই ফুটোটাকে একটুখানি চেটে গিয়ে একটুখানি দেখিয়ে দিয়ে আয়, হ্যাঁ, একটু আরাম দিয়ে আয়, তাহলে দেখবি তোর সম্বন্ধে কোনো দিনও কালা চিটটা খুলবে না। বুঝতে পেরেছিস? হ্যাঁ, আজকে ও যে নোংরামি করলো তাকে নিয়ে কথা বলার মুরদ নেই। ও কত বড় ইতর ভাবো, তাকে নিয়ে কথা বলার ওর মুরদ নেই। ও বসে গেল সুতপার পিন্ডি চটকাতে। সুতপা পূর্বে কি করেছে, আগে কি ভিডিও করেছে, সেইটার সঙ্গে যদি তুলনা করিস তাহলে তোদের ভিডিও তুলনা করতে হয়।
বর্তমানে সুতপা কি ভিডিও করছে সেটা নিয়ে তুলনা কর, কর। তুই বলে সুতপাকে নিয়ে কন্টেন্ট করিস না, আমি তো দেখি না এমন একটা দিন যায় যেদিনকে তুই সুতপার পিন্ডি চটকাস না, এমন একটা দিন যায় না যেদিনকে তুই সুতপার পিন্ডি চটকাস না। প্রতিদিন প্রতিনিয়ত সুতপাকে চটকে চটকে খেয়ে যাচ্ছিস, ওদিকে বলছিস আমি এখন ওকে কন্টেন্ট করি না, আমার এখন ওকে নিয়ে কন্টেন্ট করতে ভালোই লাগে না, আমার কত কন্টেন্ট আমি সেগুলো নিয়েই কাজ করি। মানে মিথ্যা কথা কিভাবে বলতে হয়। তুই বলছিস 49-এর যে চ্যাট বেরিয়েছে তার থেকে আর কি দেখাবে, তার থেকে কি দেখাবে? কি করেছি 49 নিয়ে শুয়েছি কারোর সঙ্গে? হ্যাঁ শুয়েছি, না না তাই করিসনি, শুসনি তুই। হ্যাঁ তুই কি করেছিস? শুধু 49 টাকা তার কাছে চাসনি, তার কাছে একটা ভিডিও পাঠিয়েছিস, ভিডিও পাঠিয়ে বলেছিস দেখুন তো কেমন লাগছে। সে বলছে এগুলো কি ভিডিও পাঠাচ্ছেন, কি ভিডিও পাঠাচ্ছেন? তারপরে তুই কি লিখেছিস? কেন কিছু কি দেখা যাচ্ছে? তার মানে তুই জানিস তোর কিছু দেখা যাচ্ছে, তোর কিছু দেখা যাচ্ছে, তবেই গিয়ে তুই ওই কথাটা বলেছিস। আমি নিশ্চয়ই ঢাকা একটা পোশাক পরে কাউকে জিজ্ঞাসা করবো না যে ছবি পাঠিয়ে যে দেখো তো আমার এই ছবিটা পাঠিয়েছি কেমন লাগবে। প্রথমত তো কাউকে এরকম ছবি পাঠাবোই না, এত চুলকানি তোর মতন আমার নেই। বুঝতে পেরেছিস যে অন্য একটা পুরুষকে, হ্যাঁ আমি একজন বিবাহিত মহিলা, দুই বাচ্চার মা হয়ে অন্য একজন পুরুষকে সুড়সুড়ি দেওয়ার জন্য, যাতে একটু তলায় সুড়সুড়িতে কলাটা জেগে ওঠে, সেই কারণের জন্য তাকে গিয়ে বলবো ভাই দেখো তো আমার ছবিটা তোমাকে পাঠিয়েছি, দেখো তো কেমন লাগছে। সে আবার যখন বলবে এসব কি ভিডিও পাঠাচ্ছেন, কি ভিডিও পাঠাচ্ছেন, তাকে লিখবো কেন কিছু কি দেখা গেছে, হ্যাঁ কিছু কি দেখা গেছে? তারপরে শুধু তাতেই ক্ষান্ত হোসনি, তারপরে তাকে আবার একটা ফটো পাঠিয়েছিস, সেখানে পাঠিয়ে বলেছিস এবার ঠিক আছে। হ্যাঁ তাহলে তুই কতটা নির্লজ্জ ভাব, কতটা নির্লজ্জ ভাব। এখানেই তুই কি সম্পর্ক স্থাপন তার সঙ্গে করতে চেয়েছিস এটা পরিষ্কার পরিষ্কার। শোন, মানুষকে আং বাং চাং দিয়ে অনেক কিছু বুঝাতে পারিস, তুই অনেক কিছু বুঝাতে পারিস, তুই ভণ্ডামি কারোর সঙ্গে শুয়ে এসেও বলতে পারিস আমি তো শুয়েছি তার কোনো প্রমাণ নেই, অনেক কিছু বলতে পারিস, হ্যাঁ কিন্তু সেটাতে কিছু আসে যায় না। তোর কার্যকারিতা, তোর মানসিকতা কি সেটা এগুলোতে বোঝা গেছে। কারণ এক তো কোনো দুই বাচ্চার মায়ের এত সময় থাকে না অন্য পুরুষের সঙ্গে youtube করার পরেও অন্য পুরুষের সঙ্গে ফোনে যখন তখন গল্প, যখন তখন ঘন্টার পর ঘন্টা গল্প। আমার কথা নয়, তোর পরিচিত 63 বলেছে যখন তখন ফোন করতো, রাত্রিবেলায়, দিনের বেলায়, দুপুরবেলা, বেশি রাত্রেও ফোন করতো এই ভদ্রলোক তোকে। হ্যাঁ কি এমন বলতো প্রয়োজন, কি এমন প্রয়োজন থাকতে পারে যে একটা পরপুরুষ মানে একজন বিবাহিত মহিলাকে সারা দিন রাত্রি ফোন করছে তার স্বামী বাড়িতে নেই জেনেও জানার পরে? হ্যাঁ তুই মানুষকে কি ভাবিস? এখানে সিলেখা, এখানে সিলেখা যে যা পারবি তাই বুঝাবি। তোর নিজের চরিত্রের ঠিক নেই, তুই বসেছিস অন্যের চরিত্রের বিশ্লেষণ করতে। সুতপা মা হতে পারেনি তো তাই বাচ্চার মর্ম বোঝে না, তুই খুব বাচ্চার মর্ম বুঝিস, হেভি বাচ্চার মর্ম বুঝিস। তাই জন্য একটা 10 বছরের বাচ্চাকে ব্রা পরিয়ে তার মাকে নাচাতে বলছে, তুই ওটা শুনে চুপ করে বসে আছিস, মুখ খোলার মুরদ ঘটেনি।
সুতপা ধিক্কার জানিয়েছে, তাই সুতপাকে জানাতে এসছিস যে ধিক্কার তোর মুখে না, থুতু জাস্টের মুখে না, কিমার মুখে থুতু না, থুতু সুতপার মুখে মারা উচিত। কেন? সুতপা ধিক্কার জানিয়েছে। তোরা নিজেদেরকে মা বলবি না, তোরা মা জাতির কলঙ্ক, নরকের কীট এক একটা, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? তোদের মতন বললি না, সুতপাকে লাথানো উচিত, সুতপাকে ফেলে পেটানো উচিত। ও একটা হচ্ছে মানে ওর নাম কি বলে ওই ইসে নোংরা, ও একটা নোংরা। তুই নিজেকে আগে নিজে দেখ যে তুই কি, বুঝতে পেরেছিস? বন্ধুরা এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।